বিএনপিরও রিয়েলাইজেশন ঘটে গেছে যে যদি ইউনূস না থাকে তাহলে তাদেরও পায়ের নিচে মাটি থাকবে না। কাজেই ডক্টর ইউনূসের হাতে আপাতত দেশ সবচেয়ে নিরাপদ। ডক্টর ইউনূসকে টিকানোর জন্যে, ক্ষমতায় রাখার জন্যে এবং ভারতীয় আধিপত্য থেকে দেশকে রক্ষা করার জন্যে এই দেশের মানুষ আবার ঐক্যবদ্ধ হতে বাধ্য। ওয়ান ইলেভেন রিপিট হওয়ার মতো আর পরিস্থিতি এই দেশে নাই। এই দেশের জনগণ আর সেটা দিবে না। কারণ এই দেশের জনগণ, এই দেশের ছাত্র জনতা, এই দেশের তরুণরা বুকের তাজা রক্ত দিয়ে দেশকে রক্ষা করতে, নিজের অধিকার প্রতিষ্ঠা করতে, দেশ যে আমার সেটা প্রতিষ্ঠা করতে শিখে ফেলেছে। কাজেই যতই গুলি চালাও সেই গুলিকে আর এই দেশের জনগণ ভয় পাবে না। কাজেই সেটা সম্ভব নয়। আরেকটা ওয়ান ইলেভেন এই দেশে ঘটবে না এবং ওয়াকাররা এসে ক্ষমতা দখল করার মতো দুঃসাহস কোনো ক্রমে এই দেশে দেখাতে পারবে না, টিকবে না। বিএনপি যেটুক করেছে, যেটুক চেয়েছে, এতে আমার ধারণা এখন বিএনপিরও রিয়েলাইজেশন ঘটে গেছে যে যদি ইউনূস না থাকে তাহলে তাদেরও পায়ের নিচে মাটি থাকবে না। কাজেই ডক্টর ইউনূসের হাতে আপাতত দেশ সবচেয়ে নিরাপদ। যদি নাকি ভারতের আধিপত্য থেকে, ভারতীয় হেজিমনি থেকে আমরা দেশটাকে রক্ষা করতে চাই, দেশটাকে বাঁচাতে চাই, রাষ্ট্রটাকে নতুন করে আমাদের মতো জনগণের জন্যে গঠন করতে চাই, ডক্টর ইউনূসই আমাদের জন্যে ভরসার স্থল। কাজেই ডক্টর ইউনূসকে টিকানোর জন্যে, ক্ষমতায় রাখার জন্যে এবং ভারতীয় আধিপত্য থেকে দেশকে রক্ষা করার জন্যে এই দেশের মানুষ আবার ঐক্যবদ্ধ হতে বাধ্য। কাজেই এখানে একমাত্র আওয়ামী লীগ ছাড়া, র ছাড়া, ভারত ছাড়া আমাদের প্রতিপক্ষ নাই। সে যেসব প্রতিপক্ষের কথা বলেন সেটা কেটে যাবে এখানে যদি জমায়েতটা ঘটানো হয়। ধন্যবাদ সবাইকে।